আসসালামু আলাইকুম। বর্তমানে চাইনিজ ভিডিও দিয়ে অনেক চ্যানেল ইনকাম করে খাচ্ছে, যা আপনারা অনেকে জানেন না। তো আমি আপনাদেরকে নতুন হিসেবে দেখিয়ে দিচ্ছি কিভাবে চাইনিজ ভিডিও কালেকশন করে ইউটিউবে শর্টসে কাজ করা যায়। তো আমার পুরো ভিডিওটি আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চাইনিজ ভিডিও কালেকশন করা যায়। আসলে ইউটিউবে দেখবেন আপনারা সার্চ করলেই অনেক চাইনিজ ভিডিও নিয়ে কাজ করতেছে বাংলাদেশের মানুষেরা এবং ইন্ডিয়ার মানুষেরা, এবং তারা অনেকেই সফল হয়ে গেছে। আমি তাদের চ্যানেলগুলো মেনশন করে দিলাম না, কারণ আমি নতুন ইউটিউবার আর আমার সমস্যা হয়ে যেতে পারে। তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমরা চাইনিজ ভিডিও কালেকশন করব। তো ফোন স্ক্রিনে ভালোভাবে লক্ষ্য করুন। প্রথমে আমি ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমি লিখব কুয়াইশো, KUW, sorry, এই যে KUIS kuaishou APK আমি আগে থেকে ডাউনলোড করতে তাই চলে এসেছে। তো এই কুয়াইশো এপিকেতে আমি চলে যাব। এরপরে আমাদেরকে টার্গেট নিতে হবে কোন সাইটে আমরা পাবো। তো আমরা এপিকে মিররে যাব। এপিকে মিররে গিয়ে আমরা কুয়াইশোটি দেখেন যে আমি প্রথমেই এপিকে মিররের মধ্যে আমি কুয়াইশো অ্যাপসটি পেয়ে গেছি। তো এটি আমরা কি করব, এখানে দেখেন ডাউনলোড অপশন অলরেডি দিয়েই দিছে। তো এখানে আমরা এই যে দেখেন স্ক্রল টু অ্যাভেলেবেল ডাউনলোড, তো এখানে গিয়ে আমরা এটা ডাউনলোড করে নেব। আমি অলরেডি ডাউনলোড করছি, তাই আপনাদেরকে আর নতুন করে দেখালাম না। আমি এখন আপনাদেরকে দেখাই অ্যাপসটিতে ঢুকে। তো এই যে কুয়াইশো অ্যাপসটি আমার ফোনে ইনস্টল করা আছে, তো এই কুয়াইশোতে আমরা ঢুকবো। ঢোকার পরে এই যে দেখেন কত রকমের ভিডিও চলে আসবে। তো আমরা ভিডিও দেখব ট্রেন্ডিং ভিডিওগুলো, আসলে এখানে যে ট্রেন্ডিং ভিডিওগুলো থাকে, তো দেখেন যে এখানে অনেক ধরনের ভিডিও চলে আসবে আপনার। আপনি যেই ভিডিও নিয়ে কাজ করতে চাইবেন সেটাই আপনি নিতে পারবেন। আর এই ভিডিওগুলো নিয়ে কাজ করলে আপনার কোনো কপিরাইট আসবে না। আর কপিরাইট আসলেও আপনি যেটা করবেন, এই ভিডিওটি ডাউনলোড করে হুবাহু ওই আপনার ইউটিউবে উঠাতে পারবেন না, আপনি আগে একটু এডিট করে নেবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কোন প্রসেসে আপনারা এডিট করতে পারবেন। তো ধরেন যে এখানে এই যে দেখেন একটা লোকের ভিডিও দিছে তারা ছবি দিয়ে, ওই যে তারা সকলেই খাচ্ছে। আর তো যা হোক,
帅哥，
এই ভিডিওটা নিয়ে আমি এখন আপনাদেরকে download করে দেখাবো।
你 这是干什么？美女，我一会 儿 和你解释，你先坐下。
তো এই যে share অপশনে গিয়ে আমি
麻烦你帮帮忙，假装一下我的女朋友。
copy করে নিলাম। আমি শেয়ার অপশনে গিয়ে ভিডিওটি কপি করে নিলাম। এরপরে আপনারা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে এসে আপনাদেরকে আরেকটি অ্যাপস ডাউনলোড করতে হবে এই ভিডিওটি ডাউনলোড করার জন্য, নাহলে আপনারা ভিডিওটি ডাউনলোড করতে পারবেন না। তো এইখানে আমি ডাউনলোড করব এখন KW downloader, KW downloader. তো এই যে KW downloader আমি অলরেডি ইনস্টল করে রাখছি, তাই আমি আরও নতুন করে আপনাদেরকে দেখাচ্ছি না, আর আপনারা এটি ভালো করে পারবেন। তো এই যে KW video downloader no watermark এখানে লিখে আছে, এটি আমি ডাউনলোড করে আগে রাখছি। তো এইখানে আমি এখন আপনাদের এই ভিডিওটা ডাউনলোড করে দেখাবো। তো KW ডাউনলোডারে গিয়ে এই যে আমি পেস্টের জায়গায় পেস্ট করে দিলাম আমার লিঙ্কটি। এরপরে যেটি করতে হবে, আমাদেরকে ইনশট নামে একটি অ্যাপস লাগবে, এটিও আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আমি ইনশটে ঢুকে যাচ্ছি। তো ইনশটে যাওয়ার পরে আপনি যেটি করবেন, এই যে নিউ, আপনি এখানে নিউ হিসেবে কাজ করবেন আপনার নিউ প্রজেক্ট হিসেবে। পরে সরি, আমি যে ভিডিওটি ডাউনলোড করতে চাইছি এটা তো সেটি আসে নাই, এটি অন্য একটি ভিডিও চলে আসছে না, ওটাই আসে। তো দেখেন আমরা ভয়েস ওভার করব, আমাদের যতটুকু আমরা 15 সেকেন্ড নেব, ভিডিওটা অনেক লং দেখতেছি, তো আমরা এখানে 15 সেকেন্ড নিব বা 10 সেকেন্ড নিব। শর্টস তো শর্টসই, বুঝেন না, এটা বড় করার কোনো দরকার নেই। তো আমি বাকি অংশটা কেটে দিলাম। এই যে এখানে আমরা একটা কাজ আছে, আমরা এখানে আপনাদের যেটা করব, এইটার ভয়েসটাকে আমরা জিরো করে দেব। দিয়ে আমরা এখানে একটা কথা লিখব বা ভয়েস বসাই দিব নিজের মতো করে। আমি ভয়েসটা বসাই দিচ্ছি, দেখেন আমি কিভাবে একবারে এই ভিডিওটা একবার দেখলে আপনাদের আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। তো আমি এই যে করে দিচ্ছি, বাপরে এতগুলা লোক কত সুন্দর দিয়ে দিলাম এবং ভিডিওটি আমি সেভ করে নেব, করে ডাউনলোড করে নেব। এখানে এক্সপার্টে দিলে আমার এই ভিডিওটি ডাউনলোড বা সেভ হয়ে যাবে আমার মেমোরিতে। শর্টসে গিয়ে এই ভিডিওটি ডাউনলোড করে দেওয়া। আর আমি আপনাদেরকে প্রুফ সহকারে দেখিয়ে দিচ্ছি, এটাতে কোনো কপিরাইট আসবে না, এই ভিডিওতে আপনার কোনো কপিরাইট আসবে না। তো এই জন্য এইভাবে কাজ করলে 100 100 রেজাল্ট পাবেন। তো দেখেন আমি এই যে শুরু করে দিলাম ভিডিওটি, ইউটিউবে আপনাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছি।
ওরে এতগুলা লোক আরামায়েশ করে খাচ্ছে আর বুড়াটাকে কষ্ট দিচ্ছে। দেখছেন দেখছেন বন্ধুরা, আপনারা দেখ।
তো এই যে দেখেন আমি আপনাদেরকে বোঝার স্বার্থে ভিডিওটা দিয়ে দিলাম, আমি কোনো কিছু দিলাম না, শুধু ভিডিওটা আপনাদেরকে অ্যাড করে দেখাচ্ছি। তো এই যে ভিডিওটা ডাউনলোড হয়ে যাচ্ছে। এই যে প্রসেস হয়ে যাচ্ছে একটু পরে। তো দেখুন এখানে এটির প্রসেসিং হয়ে যাচ্ছে। এই যে ভিডিওটি ডাউনলোড হয়ে গেল, কোনো কপিরাইট চিহ্ন আসে নাই, নো কপিরাইট বা কোনো লেখাই আসে নাই। তো নির্দ্বিধায় এই ভিডিওটি আমরা এইভাবে দিতে পারি, আর এটির ভিউজ ইনশাল্লাহ হয়ে যায় এটা সময় মতো করে দিলে। আমি ভিডিওগুলো নিয়ে কাজ করতেছি নতুন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এমন নতুন নতুন ভিডিও পেতে আমাকে অবশ্যই জানাবেন যে কার কী বিষয়ে ভিডিও লাগবে। সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।